হঠাৎ সিদ্ধান্ত হয়ে যায় চিটাগং থেকে ব্রাহ্মণবাড়িয়া আসবো। তো আজকের ব্লগটা থাকছে চিটাগং থেকে আমি কিভাবে ব্রাহ্মণবাড়িয়া বাবার বাড়িতে আসি। ব্লগটা না টেনে সম্পূর্ণ দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে পারতেছেন আমি বাসে উঠে পড়েছি। আজকে আমার হাজব্যান্ড আমাকে ট্রেনে উঠিয়ে দিয়ে উনি ওনার জায়গাতে চলে যাবে, আর আমি আমার বাবার বাড়িতে চলে আসবো ব্রাহ্মণবাড়িয়াতে। আর যেদিনই আসার টিকিটটা কেটেছি আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুবই ভালো ছিল। 2 তারিখ, এটা হচ্ছে বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি, একদমই রোদ ছিল না আলহামদুলিল্লাহ, খুব একটা বেশি গরমও ছিল না, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। আর কি পরিমাণ যে বাতাস ছিল সেটা আমার হিজাব দেখলেই বুঝতে পারতেছেন, এত পরিমাণ বাতাস ছিল। তো এত পরিমাণ বাতাসে আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়ছে, আপনারা দেখতেই পারতেছেন। আর এতদিন যে পরিমাণ গরম ছিল তার মধ্যে এই বাতাসটা পেয়ে খুবই শান্তি লাগতেছিল, যা বলার বাহিরে। তো দেখতে দেখতে আমি চিটাগং শহরে চলে আসছি। বাস থেকে নেমে আমি একটা সিএনজি নিয়ে নিয়েছি, মানে আমার হাজব্যান্ড নিয়েছে। এখন সিএনজিতে করে আমি স্টেশনে চলে যাব। দেখতে দেখতে আমি স্টেশনেও চলে আসলাম। আজকের ভিডিওটা পুরোটাই থাকবে আমি কিভাবে চট্টগ্রাম শ্বশুরবাড়ি থেকে ব্রাহ্মণবাড়িয়া বাবার বাড়িতে আসি সেটাই। দেখতে পারতেছেন আমার হাজব্যান্ড এখন আমার ব্যাগগুলো তুলে দিয়ে দিচ্ছে। আমি বগিতে একাই ছিলাম, মানে ফার্স্ট আমি ঢুকেছি, আর একটা মানুষও ছিল না। মনে মনে ভাবতেছি হয়তো মনে হয় খুব কম মানুষ ছিল, না গাইস একটু পরেই বুঝতে পারবেন কি পরিমাণ মানুষ ছিল। ব্যাগগুলো উঠিয়ে দিয়ে ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, আমার হাজব্যান্ড চলে গেছে। আর এদিকে আমি একটু ট্রেনে ছাড়ার পর একটু ভিডিও ক্লিপ নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। গাইস দেখেন কি পরিমাণ মানুষ, সবাই একটা সিটও খালি ছিল না। ট্রেন ছাড়ার প্রায় 10 থেকে 15 মিনিট আগে ফুল ফিল আপ হয়ে গেছে। আমি প্রায় আধা ঘন্টা আগে গিয়েছিলাম, সেই জন্য আমি ফার্স্ট ঢুকেছিলাম। তো এদিকে আমার ছেলে খেলতেছে আর আমি একটু একটু করে ক্লিপস নিচ্ছিলাম। তো এই তো আমার অবস্থা দেখেন, আর একটু রোদের ছাপ ছাপ আসছে। আর গাইস কি বলবো, আমার সিটটা পড়েছে একদমই উল্টা, আর সেই জন্য আমার উপরে রোদ আসতেছিল, যদিও এটা বগিটা এসি। যতই সামনে আগাচ্ছিলাম ততই দেখতেছিলাম যে হুট করে মেঘলা আকাশ, আবার অনেক রৌদ্র। তো এখানে একটা স্টেশনে এসে ট্রেনটা থামিয়েছে। আমি আমার ছেলেকে অনেকগুলো ফুল ছিল সেগুলো এগুলো দেখাচ্ছিলাম। আর এদিকে দেখেন আমি খুবই টেনশনে ছিলাম যে ওকে কিভাবে নিয়ে আমি সারাটা রাস্তা আসি একা একা। তো একটা চিপস কিনছি, ওর হাতে দিয়েছিলাম, এটা দিয়ে সে অনেকক্ষণ খেলা করেছে। তো পাশের সিটের মধ্যে একটা ভাইয়া ছিল, ওর সাথে একটু লুকোচুরি খেলতেছিল। আমার ছেলে পারতেছিল না যে চেয়ার থেকে উপর দিয়ে বেয়ে বেয়ে ওনার কাছে চলে যায়, উনিও খুব হাসাচ্ছিল আর ও খুব হাসতেছিল। যাই হোক, দেখতে দেখতে আমি ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে চলে আসছি ফাইনালি। আলহামদুলিল্লাহ খুব ভালো মতে আসতে পারছি, because আমি আমার ছেলেকে নিয়ে খুবই টেনশনে ছিলাম যে ও কান্নাকাটি করে কিনা সেজন্যে।
স্টেশনে নেমে দেখি সবাই আছে এখানে, আমার বড় বোন, আমার দুলা ভাই, তারপর হচ্ছে আমার বড় বোনের মেয়ে, আমার ছোট বোন, আমার আম্মা, সবাই ছিল। প্রায় 3 মাস পরে সবার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে। তো আমি যে ট্রেনটা দিয়ে আসছি সেই ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। তো সবার সাথে কথা বলতেছি, ওরা সবাই আমার ছেলেকে খুব দেখে খুবই এক্সাইটেড ছিল, বাট 3 মাস পর যেহেতু ওদের কোলে আর যেতে চাচ্ছে না অনেক দিন পর। আর এদিকে আমি রিক্সায় উঠে পড়লাম আমার বোনের মেয়েকে নিয়ে, বাকি সবাই অন্য রিক্সা দিয়ে যাবে। আর আমি এখন যাচ্ছি আমার বোনের বাসায়। আর এটা হচ্ছে সবার পরিচিত একটা জায়গা, আমার খুবই ফেভারিট ফারুকি পার্ক, আমরা ডাকি অবকাশ। অবকাশের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই আমার খুব ফেভারিট একটা জায়গা, তাই একটা ক্লিপস নিয়েছিলাম। আর আমার দুলাভাই রসমালাই খুবই পছন্দ করেন এবং মিষ্টিও খুব পছন্দ করেন, তাই আগে আমি গিয়েছিলাম হ্যালো বেকারিতে। ওইখান থেকে ডিরেক্ট আমি রসমালাই আর হচ্ছে মিষ্টি নিয়ে একদম আপুর বাসায় চলে গেলাম। Because আমি মূলত আসা আমার দুলাভাইয়ের সাথে দেখা করার জন্য। আমার দুলাভাই বাইরে থেকে আসছে, উনি আমাকে ফোন দিয়ে নিয়ে আসছে ওনার সাথে দেখা করার জন্য। আর উনি একটু সিক, সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। যেহেতু এখন ব্রাহ্মণবাড়িয়া আসছি, তো ইনশাল্লাহ সব ব্লগগুলো এখন ব্রাহ্মণবাড়িয়া দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।